এসছে আর মুখটা দেখতেই পাচ্ছ কাপ ছেলে চলে এসছে।
আজকে লাস্ট দিনে পিকনিক করে এই দিন।
পেঁয়াজ তো সাংঘাতিক লেভেল উড়ন্তি বাইক আর ফোন ফোন কাঁপছে। তা চলো
তো good morning, welcome back to another blog. আর আজকে লাস্ট দিনে পিকনিক করে এই দিনটাকে ধন্যবাদ, thank you সব জানিয়ে দেবো। যত ভুলভাল জিনিস করেছি সবার জন্য ক্ষমা চেয়ে নেবো। তা তাই লালটু এখন ওয়েট করে আছে, ভোরবেলা হয়ে গেছে, কারণ বাজারও আছে করার, কিছু মাছ আনার আছে, গড়িয়ে যাবো তার জন্য বাইকটা নিয়ে। চলো যাওয়া যাক।
একটা জ্যান্ত চিটিংবাজের দর্শন তোমরা এক্ষুনি পাবে, যে ভরসা পাচ্ছে না আমি রেডি হয়েছি, তারপর ওকে কল করেছি, তারপর মালটা এসছে। আর মুখটা দেখতেই পাচ্ছ কাঁপানিতে। এই লালটা আমার মন কাঁপছে। ধুম্মা চালে চলে এসছে। কিরে অত চালে সালা ব্রেক মার, ব্রেক মার, ব্রেক। দেখতেই পাচ্ছ কুত্তা বাইক আমাদের সাথে চলে এসছে। তোমাদের যেই বাইকটা, এটা হচ্ছে উড়ন্তি বাইক, আর ফোন ফোন কাঁপছে। তা চলো এ লাড্ডু বাস রে বাবা, বছরের লাস্ট দিনটাকে এইভাবে বিদায় দেবো তোর সাথে দেখে দেখে, আর এদের সাথে দেখে দেখে বিদায় দেবো। এই মোবাইল ধর।
তো তোমরা পাপ্পুর উদ্দেশ্যে কি বলতে চাও? পাপ্পুর উদ্দেশ্যে।
তা মালগুলোর যে পরিচয় দিচ্ছে যে রস হয়ে গেছে ওদের, তার জন্য রস খেতে এসছে এরা। যাদের হয়ে যায় রস তারা হচ্ছে রস দশের মল ভাব করছে এরা এখন। খুব বিজি মানুষ, খুব বিজি পার্সন বলতে গেলে। আর এইদিকে ছোট লোকটা হচ্ছে, ওই গাড়ি নিয়ে তুই কি করে পাই এইভাবে পারলি রে? এই তুই ওই গাড়ি নিয়ে তুই এত কনফিডেন্টলি বেরোলি কি করে? আমি তো এইটা বুঝে পাচ্ছি না।
আরে ওই গাড়ি মানে একটা রাজ আছে, ওইটা তোমাদের সবাইকে পরে বলবো।
এই সবাই একান্তই বলবো গাড়ির কানে।
মানে মানে আরে না, গাড়িটা কি বলতো, মেয়ে দেখলে দাঁড়িয়ে যায়।
হ্যাঁ এই দেখো সনেট রোজ খাচ্ছে, রোজ সনেট।
এগুলো কি দাড়িতে লাগালে বড় হয়ে যায় দাড়ি, জানিস?
বলে তো ভালো হতো।
এই রস দাড়িতে লাগালে কিন্তু দাড়ি বড় হয়ে যায় কিন্তু, খেজুরের রস লাগালে, সত্যি বলছি। হেগে হেগে এসছিস তো তোরা দুজন হেগে? হ্যাঁ। তো আমরা চলে এসেছি গড়িয়ার সেই বিখ্যাত মাছের বাজারে, মাছ আমরা নিতে এসেছি। হ্যাঁ, রস খাওয়ার পরে এই যে মাছের বাজারে আসাম। এই দেখো মালগুলো পেছনে আছে। এ এ লালটু, আমরা কি মাছটা যেন নিতে এসেছি?
সাইটিং মাছ, সাইটিং সাইটিং মাছ যেমন অন্য মাছ চেষ্টা করবো না এবার এখানে কম দামে দেখাচ্ছে।
না না সাইটিং। এই যে ম্যানেজমেন্টে এত দোষ আছে, কে জানে ফাইটিং না লাইটিং মাছ, এরা জানেই না কি মাছের নাম কি আর মাছ দেখতে কেমন।
এই এই দেখ,
এদের একদম
আরে সেম দেখতে বলো, আর লেজটা এরকম।
গুগল গুগলে দেখতে হচ্ছে কি জিনিস কি দিন।
ওর সাইডিং ফাইডিং লিখছি ওগুলোই না হয় এটা।
তাহলে পিকনিকের কাজ শুরু হচ্ছে, এখান থেকে আরম্ভ হয়েছে। দেখো আমি এই সব পরিষ্কার করেছি, এইগুলো সব দেখতে পাচ্ছ তোমরা, এইসব আমি একা পরিষ্কার করেছি একা। এখানটা এখানটা সব এখন চলছে, এগুলো সব রোস্টের প্ল্যান হচ্ছে, এগুলো সব রোস্ট। এখানটা কি আছে? এটা গুঁড়ো আছে আবার নাকি?
কিছু নেই ওখানে এখন, ওখানে
গুড় ছিল। আমরা খুব বিজি আছি এখন, সবাই দেখতে পাচ্ছ সবাই কাজে মন দিয়েছে, শুধু একে বাদ দিয়ে।
আর যে ফাঁকি মারছে তার হাতেই ফোন রয়েছে।
আমি এই যে তোমরা যে দেখতে
তুই অব্দি ধরেনি।
পেঁয়াজ আর নেই, আর না পেঁয়াজ বাটা তো মোটামুটি কমপ্লিট আমাদের মাখানো।
থার্টি এবার বিন গেটের সময় যা ভাই এগুলো ঠিকঠাক করে নিয়ে আয়, এখানে সময় কাটিয়ে একটা আন্দাজ বোঝা যাবে যে কতটা লাগে, কোটিংটা বোঝা যাবে।
লালটু তাহলে কি হবে আজকে?
আজকে চিলি চিকেন
দেবো তো ডিমটা দিয়ে মাংসটা এখন মাখানো হচ্ছে। এটা কি আছে?
সালা পুরো হাতের মধ্যে ফেলেছে।
লাগবে, ঠিকই দিয়েছে। তিনটে তো কিসের দিয়ে দেখতেই পাচ্ছ এই মালগুলো নষ্ট করে দিয়েছে। এ লালটু কি রে, কার ডিম ফাটালে এটা? হ্যাঁ হ্যাঁ, মুখটা দেখ ডিমেরই মতো, দেখ এই কাকের ডিম মনে হচ্ছে না। তা দেখতেই পাচ্ছ এখানটা মাখামাখি সব চলছে। কি রে মাখামাখি তো ভালোই করেছিস।
এই কটা ডিম ফাটালি রে?
হ্যাঁ, এটা বেসনের মতো মনে হচ্ছে আমার।
রসই
আর এখানটা দেখতে পাচ্ছ অকাজের সৃষ্টি করেছে পাপ্পু।
তা দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে, আর আমি একটু লেট করে এসেছি, দেখি ওরা কি কাজ করছে, দেখতেই পাচ্ছ তোমরা।
खा के मुर्गा पी के बियर बोलल जाई हैप्पी न्यू ईयर।
তো আমাদের রান্না শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে মা, একে ইগনোর করে যাও। এই দেখো, এটা কি রান্না হচ্ছে? রান্না ঠাকুর, এটা কি রান্না হচ্ছে? Vegetable.
Vegetable, veg veg.
এই আরে এইটা কি, এটা কি?
আমাদেরটা কোথায় রে? একাই মেরে দিয়েছিস তোরা, হ্যাঁ।
এই যে এখানটা হচ্ছে পুরো কাবাব জোরদার রান্না হচ্ছে, এটা দেখতে পাচ্ছ। ওরে বাবা, এ তো সাংঘাতিক লেভেল রে।
में घरे जे भागी पीछे खेतानी में पार्टी होई कहने तनिक लिया त खा के मुर्गा पी के बियर बोलल जाई हैप्पी न्यू ईयर। खा के मुर्गा पी के बियर बोलल जाई happy
Happy new year to all. আর সবাইকে wish you very happy new year. আর এখানে সবাই উৎসাহে ভরে গেছে, জানি না কেন। Excited? Yes! We are excited! Yes! তো সবাই এখানে এক্সাইটেড আর উৎসাহ থেকে ভরা আছে। কজন আছে দলের লোক এখানে দেখতে পাচ্ছ, রান্না চলছে এখনো, এখনো এটা শেষ হয়নি। আর আগের বছরে যেই ভুলগুলো করেছি আমি, সেইগুলো যাতে এই বছরে রিপিট না হয়।
আজ ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, নাহলে আমার একটু ভালো লাগছে না, আমারও অনেক ভেতরে কথা আছে। জানো কি, আমরা না মানে কি বলতো, মানে জিনিসটাই মানুষ জিনিসটাই এমন যে মানে সহজে ভেঙে যাই আমরা। আমাদের লাইফে সবার খারাপ আছে সময়, সবার লাইফে খারাপ সময় আছে। কারোর মাথায় ছাদ নেই, কারোর মাথায় ছাদ আছে কিন্তু আরও বড় ছাদ চাই। তা এইগুলো করে আমাদের জীবনে সবার প্রবলেম আছে, প্রবলেম তোমার একার না। আর এইসব প্রবলেমের পরেও জানো কি একটা জিনিস, যে আমরা সমাজে আমরা কীভাবে সার্ভাইভ করবো নিজেকে, এটা হচ্ছে সময় শিক্ষা দেয় অবশ্যই। কিন্তু এইসব এড়িয়ে গেলেও তোমাদের আমাদের সবাইকে ভালো থাকতে হবে। আর দু হাজার তেইশে যারা ভুল করেছে, যারা তোমাদের কষ্ট দিয়েছে, তাদেরকে ক্ষমা করে তোমরা লাইফে এগিয়ে যাও। তাদের সময় ওয়েট করো না, আর বদলা নিয়ে কেউ ভালো থাকে না। সো এই বছরটা তোমাদের খুব সুন্দর যাক আশা করি। Up and downs part of life, যতই চ্যালেঞ্জেস আসুক লাইফে, আমরা এইভাবেই হাসি খুশি সময়টাকে কাটিয়ে যাব। Happy new year. আর তোমাদের সময়টা খুব ভালো যাক। একটাই কথা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।